চারপাশে নাই গ্যাস, আপনি আবার কি চুলা নিয়ে আসছেন? ইলেকট্রিক চুলা।
ভাই গ্যাসের যে সংকট চলতেছে এখন এই মুহূর্তে
সিন্ডিকেটের বাজার ভাই, সিলিন্ডারের সাপ্লাইও বন্ধ।
ভাই, সিলিন্ডারের কারণে ভাই পুরো বাজার আজকে ভাই পুরো ছিঁড়িবিড়ি হয়ে গেছে গা।
এখন আপনি যে ইলেকট্রিক চুলা নিয়ে আসছেন, এইটাই কি সমাধান দিতে পারে?
ভাই আমার কাছে স্টকে আছে। আর এটা কেন নিয়ে আসছি জানেন?
হ্যাঁ, কেন?
বিদ্যুৎ খরচ একেবারে কম, ম্যাজিক।
ম্যাজিক।
এটা কি দেখেন, এই যে দেখেন, এই যে দৌড়ো ভাই, মাত্র যদি তিন বেলা ব্যবহার করেন সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, এত অল্প টাকা বিদ্যুৎ খরচ ভাই।
এক হাজার এক হাজার টাকা মাসিক এক হাজার টাকা আসবে। হ্যাঁ, এত অল্প টাকার ভেতরে কাজ হবে ভাই, চুলা ভালো হবে তো?
একশো পার্সেন্ট কাজ হবে, কাজ না হলে টাকা ফেরত, কোনো অ্যাডভান্স ছাড়া, আমাদের কোনো টাকা লাগবে না।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে? তার মানে তো আগে কোনো টাকাই লাগতেছে না। বাসায় যাবো, লামিন লাইন দিব, চেক করবো, চলে তো টাকা।
তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে, তাহলে এখন কোয়ালিটি নিয়ে কথা বলি। এটা আবার কি লেখা? সুপার ইনভার্টার।
ভাই এটা হলো সুপার ইনভার্টার দেওয়া আছে, যেটার মধ্যে আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে।
আচ্ছা,
আমি যে বিদ্যুতের কথা বলছি পাঁচশো থেকে ছয়শো টাকা, এটা অতিরিক্ত বলছি।
এটা জুলুম। হ্যাঁ,
এটা অনেকে ভিডিও দেয় দুইশো থেকে দুইশো বিশ টাকা বিল আসে, ঠিক আছে, ওইরকমই আসে, মোটামুটি ওইরকমই আসে চারশো সাড়ে চারশো টাকা।
আচ্ছা, ডাহা মিশা কথা। আচ্ছা
তারপর আমি বেশিটা বলছি আপনাকে,
আচ্ছা, এইখানে দেখেন, এইটা eighty five percent cost saving, eighty five percent energy saving.
এটার মডেলটা একটু বলে দিই, তাহলে আপনার সুবিধা হবে কিনতে।
হ্যাঁ,
এটার মডেলটা হবে ডিআইএনজি, ঠিক আছে, marble E seven nine, ঠিক আছে, মানে উনাশি Model number.
Marvel seventy nine, ঠিক আছে, ওকে। তো এই চুলা, এটা তো গ্রানাইট গ্রানাইট দেখা যেতেছে, এটা সুন্দর গ্লাস ডিসপ্লের ভেতরে নাকি?
ভাই এটার জন্য আপনাকে এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম,
শুধু গ্লাস না, গ্লাসটা যদি ভেঙে যায় তাহলে গ্লাসের দাম দিয়ে আমরা গ্লাস লাগাই দিব, অন্য কোনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, ঠিক আছে।
ওকে, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
আর এটার মধ্যে আপনি বিশ কেজি ওয়েট বসে আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে ভাই।
তার মানে যে কোনো হাঁড়ি বসাই কি রান্না করা যাবে?
এটা হলো পৃথিবীর সকল ধরনের চুলা হাঁড়ি বের হইছে, আর প্লাস্টিক আর কাঁচ বাদ দিয়ে হিট প্রুফ যেগুলো আছে সব এখানে বসাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
অ্যালুমিনিয়াম, দস্তা, তামা, কাঁসা, পিতল, স্বর্ণ সব বসাতে পারবেন।
স্বর্ণের চুলাও যদি, স্বর্ণের হাঁড়ি যদি থাকে।
স্বর্ণের চুল, স্বর্ণের পাতিলও, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন কথা হইতেছে ভাই, এটা সবাই চালাইতে পারবে গ্রামগঞ্জে আপামনিরা?
ভাই, একেবারে ইজি প্রসেস, একেবারে ইজি প্রসেস। আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
আপনি এখানে টু পিন প্লাগ, এই প্লাগটা প্লাগে বসাবেন, সব লাইনে বসায় দিবেন।
হুম, পল্লী বিদ্যুতের লাইনও বসবে। আচ্ছা,
বসায় দেওয়ার পর এখানে লাইট জ্বলবে, লাইট জ্বলার পর এখানে অন অফ লেখা আছে, ও অন করবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে হাতের চিহ্ন আছে ফাংশন, এই ফাংশন টাচ করবেন, স্টার্ট হয়ে যাবে।
হুম, ব্যাস, বাড়াবো কমাবো, ব্যাস রান্না শেষ।
কমাবো, এই কাজ, আপনার কোনো আর কাজ নাই, বাকি কাজ চুলায় করে নেবেন।
বাহ, আপনার একটা কাজ আছে, দাম কমায় দেওয়া, সিন্ডিকেটের বাজারকে ধ্বংস করে দেওয়া। পারবেন?
ভাই আজকে দাম দিব সিন্ডিকেট বাজার ধ্বংস, ঠিক আছে।
করবেন ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
ছ হাজার সাত হাজার টাকা আপনার প্রাইস এখন বর্তমানে চলতেছে, বাজার যে পরিস্থিতি, গ্যাস নাই, সিন্ডিকেট করে ফেলছে।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে এটা থাকবে না ভাই।
কত টাকা রাখবেন? কত?
ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে সাত দিন আমরা মাল দিতে পারবো, কেন আমার কাছে সাতশো পিস মাল আছে, সাত দিনই চলে যাবে।
হুম, কত টাকা?
দাম থাকবে মাত্র কত জানেন?
কত?
চার হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চার হাজার দুইশো টাকা। জবানে জিব্রাইল ঠিক থাকবে।
জবানে জিব্রাইল যেটা বলছি সেটাই দিব, দাম বাড়ুক আর কমুক, প্রাইস এটাই থাকবে।
স্টক থাকাকালীন আগামী সাত দিন চার হাজার দুইশো টাকা,
বললাম না সাতশো মাল আছে, সাত দিনে চলে যাবে আমরা ইনশাল্লাহ।
কোনো অ্যাডভান্স ছাড়া বাসায় বসে কিনে নিন এখনই Disney super inverter, super inverter মাত্র চার হাজার দুইশো টাকায়।
Disney Italy ব্র্যান্ডের।